আসসালামু আলাইকুম, সকলকে আমন্ত্রণ জানাচ্ছি খাদ্য অধিদপ্তরের আরও একটি নতুন ভিডিওতে, যেখানে আমরা আপনাদের সাথে শেয়ার করব খাদ্য অধিদপ্তরের 25 ক্যাটাগরির 1791টি শূন্য পদে জনবল নিয়োগের লক্ষ্যে চতুর্থ পর্যায়ের উপখাদ্য পরিদর্শক গ্রেড 13 নিয়োগের বাছাই পরীক্ষা এমসিকিউ পদ্ধতিতে গ্রহণ হবে। তার অফিসিয়াল নোটিশ কিন্তু আজকে খাদ্য অধিদপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করেছে। এর আগেও কিন্তু আমরা আপনাদের সম্ভাব্য ডেট হিসাবে জানিয়েছিলাম যে উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষা কিন্তু আগামী 25 অক্টোবর অনুষ্ঠিত হতে যাচ্ছে। এছাড়াও রাজশাহী এবং বরিশাল বিভাগের ওয়েবসাইটে কিন্তু এটা প্রকাশ করেছিল, তারপর আপনাদের অনেক সন্দেহ ছিল। তো এই দেখতে পাচ্ছেন যে খাদ্য অধিদপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু আজকে প্রজ্ঞাপন জারির মাধ্যমে সেটা জানিয়ে দিয়েছে। এখানে আপনারা খেয়াল করবেন যে উক্ত নিয়োগ বিজ্ঞপ্তির প্রেক্ষিতে চতুর্থ পর্যায়ের উপখাদ্য পরিদর্শক গ্রেড 13 পদের নিয়োগের বাছাই পরীক্ষা এমসিকিউ পদ্ধতিতে আগামী 25/10/2025 তারিখ সকাল 10 ঘটিকা হতে কিন্তু বেলা 11 ঘটিকা পর্যন্ত 18টি জেলায় অনুষ্ঠিত হবে। অনেকেই বলছিলেন কত জেলাতে অনুষ্ঠিত হবে, তো এটা কিন্তু 18টি জেলাতে অনুষ্ঠিত হবে এবং আপনার আবেদনের সময় যে নিকটস্থ জেলা আপনি আবেদনের সময় দিয়েছেন সেখানে কিন্তু আপনার পরীক্ষা অনুষ্ঠিত হবে, ঠিক আছে। তো প্রবেশপত্র কিন্তু অনলাইন হতে ডাউনলোড করতে হবে, যেটা প্রিন্ট করতে হবে, অবশ্যই কিন্তু আপনাকে রঙিন প্রিন্ট করতে হবে। তো এখন প্রশ্ন ছিল আপনাদের যে প্রবেশপত্র ডাউনলোড কবে থেকে করা যাবে, কবে থেকে SMS আসবে। তো এখানে কিন্তু আপনারা খেয়াল করে দেখতে পাচ্ছেন যে আবেদনকারীগণ 19/10/2025 তারিখ অর্থাৎ 19 অক্টোবর তারিখ দুপুর 2 ঘটিকা হতে কিন্তু তাদের যে প্রবেশপত্র ডাউনলোডের যে ওয়েবসাইট রয়েছে সেখান থেকে কিন্তু প্রবেশপত্র ডাউনলোড করতে পারবে। তো প্রার্থীগণকে কিন্তু আবশ্যিকভাবে কিন্তু প্রবেশপত্রের রঙিন প্রিন্ট কপি করে পরীক্ষায় অংশগ্রহণের জন্য অনুরোধ করা হয়েছে। তো কিভাবে আপনি খাদ্য অধিদপ্তরের উপখাদ্য পরিচালক পদের প্রবেশপত্র ডাউনলোড করবেন সেই সংক্রান্ত ভিডিও কিন্তু আমাদের ওয়েবসাইটে রয়েছে এবং যার লিঙ্ক কিন্তু প্রথম কমেন্ট বক্সে দেওয়া থাকলেও এখান থেকে আপনারা কিন্তু দেখে সহজেই প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন। এছাড়াও যারা আমাদের চ্যানেলটিতে আপনারা নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কেননা প্রবেশপত্র ডাউনলোড থেকে শুরু করে প্রশ্নপত্র সমাধান, উক্ত পরীক্ষার ফলাফল সহ যাবতীয় পরীক্ষার ফলাফল সহ বিস্তারিত শিক্ষামূলক ভিডিও বাংলাদেশের আপনারা কিন্তু এই চ্যানেলটিতে অবশ্যই পাবেন। তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।